এই যে তো কুমনির আজকে ক্লিন ডে ছিল। এই যে দেখুন ওর হাত পা কি সুন্দর করে আমি ক্লিন করে দিয়েছি। শুধুমাত্র পা এবং হাতগুলো, ওর পাউচগুলো আমি খুব সুন্দর করে শ্যাম্পু পানি দিয়ে ধুয়ে দিয়েছি, এই যে এতটুকু করে। তারপর এই যে সুতি কাপড় দিয়ে সুন্দর করে চেপে চেপে মুছে দিয়েছি। বাট টুকুসের তো আমার কাজে কোনো ভরসা নাই, নানু পারে না, নানুটা বোকা গাধা, নানু পারে না, সেই জন্য তো কোলানি নিজে নিজেই এখন শুকিয়ে ফেলতেছে। আমি এমনি যা করেছি সেটা পছন্দ করছে না তো কোলানি, তাই না টুকু? খুব সুন্দর করে আমি ওকে ক্লিন করেছি। ওর যে শরীরে কোনো ময়লা নাই, একটু ময়লা নাই, পুরো শরীর আমি সুন্দর করে কাপড় ভিজিয়ে তারপর গরম পানি দিয়ে কাপড় ভিজিয়ে সুন্দর করে মুছে দিয়েছি। বাট টুকুলানি বিশ্বাস করছে না, সেজন্য সে নিজে নিজে আবার ক্লিন করছে। ওর কানগুলো খুব সুন্দর করে ক্লিন করেছি। দেখাও তো বাবা একটু কানটা, এই যে দেখুন কানে কোনো ময়লা নেই, দুইটা কানই দেখাও, দেখাও দেখাও, ও দেখাবাই না, দুষ্ট করে খালি তো, দুষ্ট করে নিজে নিজে ক্লিন করছে, দেখাবে না। কান টান সব কিছু ক্লিন করে দিয়েছি, হাত টাত। শীতের মধ্যে আমি সবসময় এই কাজটা করি, কখনো ওদেরকে আমি শীতের 3 মাস 3.5 মাস গোসল করাই না।
তো গোসল ছাড়াই আমি বিড়ালকে কিভাবে ক্লিন করাই সেটা ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে ওর পেট শ্যাম্পুটা নিয়েছি, পেট শ্যাম্পু কয়েক ফোঁটা আমি এই মগের পানির মধ্যে দিয়েছিলাম। আর পানিটা অবশ্যই আমি কুসুম গরম করে নিয়েছি, মানে হাতে সহ্য হয় আর হাত ডোবানো যায় এমন পানি নিতে হয়। এই যে আরেকটা বালতিতে কুসুম গরম পানি নিয়ে এসলাম, সেটাতে এই সুতি পাতলা কাপড়টা ভিজিয়ে ওর শরীরটা আগে ভালোভাবে মুছে দিয়েছি, মুছে শুকনা কাপড় দিয়ে মুছে দিয়েছি। তারপর আমার কোলে বসিয়ে এই শ্যাম্পুটা কয়েক ফোঁটা দিয়ে তারপর পানিটা ভালোভাবে গুলে ওর পাউচগুলা ক্লিন করে দিয়েছি। দেখতেই পারছেন পানিটা হালকা কালো হয়ে গিয়েছে। টুকুসের গায়ে খুব বেশি ময়লা থাকে না, আল্লাহর রহমতে ও খুব ক্লিন থাকে। আর এই যে ব্রাশটা কিনেছিলাম আমি, ব্রাশটা খুবই হেল্পফুল একটা ব্রাশ। এই যে বাটন আছে, বাটনটা একটু চাপ দিলে এই যে নিচ দিয়ে পানি বের হয় ধোয়ার মতো, দেখতেই পারছেন। এই পানিটা ওদের শরীরে হালকা হালকা করে যায় আর পশমের ভিতরে কোনো ময়লা বালি থাকলে সেগুলো কিন্তু চলে আসে। তো দেখুন ব্রাশে কিন্তু খুব বেশি যে লোম উঠেছে তা না। টুকুসকে কিন্তু আজকে আমি 2 সপ্তাহ পরে ক্লিন করতেছি, কারণ আমি একটু বিজি ছিলাম এই কয়দিন, এই জন্য করাতে পারি না। তারপর চিরুনি দিয়ে লোম ক্লিন করছি, খুব বেশি লোম ওঠে নাই চিরুনিতেও। খুব সুন্দর করে আমি ওদেরকে ক্লিন করি এভাবে। তো দেখতেই পারছেন ওর লোমটা কতটুকু উঠছে, প্রায় 2 সপ্তাহ এতটুকু মাত্র লোম উঠছে, আর কাপড়ের সাথেও একটু উঠছে হালকা। তো এখন আর আল্লাহর রহমতে লোম উঠতেছে না ক্লিন হয়ে গেলে। তো এভাবে আমি ক্লিন করাই, আপনারা কিন্তু বাসায় বিড়ালকে এভাবে গোসল ছাড়া সুন্দর করে ক্লিন করে ফেলতে পারেন, তাহলে কোনো ঠান্ডা বা অসুখের সম্ভাবনা আর থাকবে না।
করাই না, যখন একদম গরম চলে আসে আমি তখন গোসল করাই। এই জন্য আল্লাহর রহমতে আমার বিড়ালের কোনো ঠান্ডা লাগে না, জ্বর আসে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওরা খুব সুস্থ থাকে। কারণ আমি কখনো গোসল পানির দিকে নিই না, এই হাত পাগুলো গরম পানি দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করে দিই, তাও প্রতিদিন না, সপ্তাহে 1-2 দিন। আর বাকি সময় কিন্তু বিড়াল নিজেরাই নিজেদের হাত পা খুব সুন্দর ক্লিন রাখে, এজন্য আমার টেনশন নাই।
ক্লিন করার প্রসেসটা তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও খুব সুন্দর করে ওরা নিজেদেরকে নিজের শরীর ক্লিন করে, পরিষ্কার করে। দেখুন এখন সুন্দর করে চেটে চেটে পরিষ্কার করতেছে। আর ওরা যেহেতু শরীর চাটে তাই ওদের পেটে পশম যেতে পারে, সেই জন্য আমরা হচ্ছে ওদের শরীরের পশমটা ওই ব্রাশটা দিয়ে খুব সুন্দরভাবে মাঝে মাঝে ক্লিন করে দেব। তাই না বাবা? তাই না? বাবা সোনামণিটা আমার।